বাজেট অধিবেশনের মাঝে বৃহস্পতিবার কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের হাতে উত্তর দিনাজপুরের রেল পরিষেবার উন্নয়ন সংক্রান্ত দাবিপত্র তুলে দিলেন রায়গঞ্জের নবনির্বাচিত সাংসদ কার্তিক চন্দ্রপাল। এদিন বিকেলে সংসদ ভবনে রেলমন্ত্রীর চেম্বারে এই সাক্ষাৎ পর্ব অনুষ্ঠিত হয়। পেশ করা দাবিগুলি নিয়ে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বেশ কিছু সময় আলোচনা করেন রায়গঞ্জের নবনির্বাচিত সাংসদ কার্তিক চন্দ্র পালের সঙ্গে। এদিন রেলমন্ত্রীর কাছে পেশ করা দাবিগুলির মধ্যে অন্যতম ছিল রাধিকাপুর থেকে দৈনিক দিল্লির রেলগাড়ি পরিষেবা পুনরায় চালু করা, চিকিৎসা ও পড়াশোনার জন্য রাধিকাপুর বেঙ্গালুরু নতুন রেলগাড়ি চালু করা, এছাড়াও কালিয়াগঞ্জ, raiganj এবং ইসলামপুরের রেলের ফ্লাইওভার নির্মাণ করা, raiganj সংসদীয় এলাকার সমস্ত রেল স্টেশনের আধুনিকীকরণ, সর্বোপরি কালিয়াগঞ্জ বুনিয়াদপুর নতুন রেলপথ প্রকল্পের কাজ দ্রুততার সঙ্গে সম্পন্ন করা। বিষয়টি উচ্চশিক্ষিত ভারতের রেলমন্ত্রী অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করবেন বলে জানিয়েছেন অল্প বয়সী সাংসদ কার্তিক চন্দ্রপালকে। uttar dinajpur জেলাবাসীর আশা, কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলপথ গড়া হলে দুই দিনাজপুরের সঙ্গে বৈদেশিক বাণিজ্যের যে উন্নয়ন ঘটানো সম্ভব সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। নয়াদিল্লি থেকে সংবাদ সংস্থা এবং উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj Ukilpara.
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।